নমস্কার আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি পড়ে শোনাচ্ছি শেষের কবিতা উপন্যাসটির পরবর্তী অংশ আজকের পর্ব ধূমকেতু এতদিন পরে অমিত একটা কথা আবিষ্কার করেছে যে লাবণ্যর সঙ্গে তার সম্বন্ধটা শিলং শুদ্ধ বাঙালি জানে গভর্নমেন্ট অফিসের কেরানিদের প্রধান আলোচ্য বিষয় তাদের জীবিকা ভাগ্য গগনে কোন গ্রহ রাজা হইল কে বা মন্ত্রীবর এমন সময় তাদের চোখে পড়ল মানব জীবনের জ্যোতির্মণ্ডলে এক যুগ্ম তারা রাবর্তন একেবারে ফার্স্ট ম্যাগনিচিউডের আলো পর্যবেক্ষকদের প্রকৃতি অনুসারে এই দুটি নবদীপ্যমান জ্যোতিষ্কের আগ্নেয় নাট্যের নানা প্রকার ব্যাখ্যা চলছে পাহাড়ে হাওয়া খেতে এসে এই ব্যাখ্যার মধ্যে পড়েছিল কুমার মুখুজে অ্যাটর্নি সংক্ষেপে কেউ তাকে বলে কুমার মুখ কেউ বলে মার মুখ শিশুদের মিত্রগোষ্ঠীর অন্তঃচর নয় সে কিন্তু জ্ঞাতি অর্থাৎ দেখাশোনার দলে অমিত তাকে ধূমকেতু মুখ নাম দিয়েছিল তার একটা কারণ সে এদের দলের বাইরে তবু সে মাঝে মাঝে এদের কক্ষপথে পুচ্ছ বুলিয়ে যায় সকলেই আন্দাজ করে যে গ্রহটি তাকে বিশেষ করে টান মারছে তার নাম লিসি এই নিয়ে সকলেই কৌতুক অনুভব করে কিন্তু লিসি স্বয়ং এতে ক্রুদ্ধ ও লজ্জিত তাই লিসি প্রায়ই প্রবল বেগের পুচ্ছ মর্দন করে চলে যায় কিন্তু দেখতে পাই তাদের ধূমকেতু লেজার বা মূড়র কোনোই লোকসান হয় না অমিত শিলংয়ের রাস্তায় ঘাটে মাঝে মাঝে কুমার মুখকে দূর থেকে দেখেছে তাকে না দেখতে পাওয়া শক্ত বিলেতে আজও যায়নি বলে তার বিলিতি কায়দা খুব উৎকটভাবে প্রকাশমান তার মুখে নিরবচ্ছিন্ন একটা মোটা চুরুর থাকে এইটাই তার ধুমকেতু মুখ নামের প্রধান কারণ অমিত তাকে দূর থেকেই এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছে এবং নিজেকে ভুলিয়েছে যে ধূমকেতু বুঝে সেটা বুঝতে পারেনি কিন্তু দেখেও দেখতে না পাওয়াটা একটা বড় অন্তর্গত চুরিবিদদের মতোই তার সার্থকতার প্রমাণ হয় যদি না পড়ে ধরা তাতে প্রত্যক্ষ দৃশ্যটাকে সম্পূর্ণ পার করে দেখবার পারদর্শিতা চাই কুমার মুখোশ শিলংয়ের বাঙালি সমাজ থেকে এমন অনেক কথা সংগ্রহ করেছে যাকে মোটা অক্ষরে শিরোনামা দেওয়া যেতে পারে অমিত রায়ের অমিতাচার মুখে সবচেয়ে নিন্দে করেছে যারা মনের সবচেয়ে রসভোগ করেছে তারাই যকৃতের বিকৃতি শোধনের জন্য কুমার কিছুদিন এখানে থাকবে বলে স্থির ছিল কিন্তু জনশ্রুতি বিসারের উগ্র উৎসাহে তাকে পাঁচ দিনের মধ্যেই কলকাতায় ফেরালে সেখানে গিয়ে অমিত সম্বন্ধে তার চুরুর ধুমাকৃত অত্যুক্তি উদ্গারে সিসিলিসি মহলে কৌতুকে কৌতূহলে জড়িত বিভীষিকা উৎপাদন করলে অভিজ্ঞ পাঠকমাত্রই এতক্ষণে অনুমান করে থাকবেন যে শিশি দেবতার বাহন হচ্ছে কেটি মিত্রের দাদা নরেন তার অনেক দিনের একনিষ্ঠ বাহন দশা এবার বই বাহনের দশম দশায় উত্তীর্ণ হবে এমন কথা উঠেছে সিসি মনে মনে রাজি কিন্তু যেন রাজি নয় ভাব দেখে একটা প্রদূষান্ধকার ঘনিয়ে রেখেছে অমিতের সম্মতি সহায় নরেন এই সংসারটুকু পার হতে পারবে বলে ঠিক করেছিল কিন্তু অমিত হামবার না ফেরে কলকাতায় না দেয় চিঠির জবাব ইংরেজি যতগুলো গর্হিত শব্দভেদী বাক্য তার জানা ছিল সবগুলি প্রকাশ্যে ও স্বগত উক্তিতে নিরুদ্দেশ অমিতের প্রতি নিক্ষেপ করেছে এমনকি তার যুগে অত্যন্ত বেতার বাক্য শিলংয়ে পাঠাতে ছাড়েনি কিন্তু উদাসীন নক্ষত্রকে লক্ষ্য করে উদ্ধত হাওয়ের মতো কোথাও তার দাহরেখা রহিল না অবশেষে সর্বসম্মতিক্রমে স্থির হলো অবস্থাটা সরেজমিন তদন্ত হওয়া দরকার সর্বনাশের স্রোতে অমিতের ঝুঁটির ডগাটাও যদি কোথাও দেখা যায় টেনে ডাঙায় তোলা আসু দরকার এ সম্বন্ধে তার আপন বোন শিশির চেয়ে পরের বোন কেটের উৎসাহ অনেক বেশি ভারতের ধন বিদেশে লুপ্ত হচ্ছে বলে আমাদের পলিটিক্সের যে আক্ষেপ কেটি মিটারের ভাবখানা সেই জাতের নরেন মিটার দীর্ঘকাল ইউরোপে ছিল জমিদারের ছেলে আয়ের জন্য ভাবনা নেই ব্যয়ের জন্যেও বিদ্যারজনের ভাবনাও সেই পরিমাণে লঘু বিদেশে ব্যয়ের প্রতি অধিক মনোযোগ করেছিল অর্থ এবং সময় দুই দিক থেকেই নিজেকে আর্টিস্ট বলে পরিচয় দিতে পারলে একই কালে দায়মুক্ত স্বাধীনতা ও অহৈতুক আত্মসম্মান লাভ করা যায় এই জন্যে আর্ট সরস্বতীর অনুসরণে ইউরোপের অনেক বড় বড় শহরের বহিমীয় পাড়ায় সে বাস করেছে কিছুদিন চেষ্টার পর স্পষ্টবক্তা হিতৈষীদের কঠোর অনুরোধে ছবি আঁকা ছেড়ে দিতে হলো এখন সে ছবির সমজদারিতে পরিপক্ক বলেই নিজের প্রমাণ নিরপেক্ষ পরিচয় দেয় চিত্রকলা সে ফলাতে পারে না কিন্তু দুই হাতে সেটাকে চটকাতে পারে ফরাসি ছাঁচে সে তার গোফের দুই প্রত্যন্ত দেশকে সযত্নে কণ্ঠকৃত করেছে এদিকে মাথায় ঝাঁকড়া চুলের প্রতি তার অযত্ন অবহেলা চেহারাখানা তার ভালোই কিন্তু আরও ভালো করবার মহার্ঘ সাধনায় তার আয়নার টেবিল প্যারিসেও বিলাস ভারাক্রান্ত ভাড়াক্রান্ত তার মুখ ধোবার টেবিলের উপকরণ দশাননের পক্ষেও বাহুল হতো দামি হাবানা দু চার টান টেনেই অনায়াসেই সেটাকে অবজ্ঞা করা এবং মাসে মাসে গাত্রবস্ত পার্সেল পোস্টে পড়াশি ধোবার বাড়িতে ধুইয়ে আনানো এই সব দেখে ওর আভিজাত্য সম্বন্ধে বিরুপ্তি করতে সাহস হয় না ইউরোপের শ্রেষ্ঠ দর্জিশালায় রেজিস্ট্রি বহিতে ওর গায়ের মাপ ও নম্বর লেখা এমন সব কোঠায় যেখানে খুঁজলে পাতিয়ালা কর্পূরতলার নাম পাওয়া যেতে পারে ওর স্ল্যাংবিক ইংরেজি ভাষার উচ্চারণটা বিজড়িত বিলম্বিত আমিলিত চক্ষুর অলস কটাক্ষ সহযোগে অনতি ব্যক্ত যারা অভিজ্ঞ তাদের কাছে শোনা যায় ইংল্যান্ডের অনেক নীল রক্তবান আমিরদের কণ্ঠস্বরে এই রকম গদগদ জরিমা এর উপরে দৌড়ীয় অপভাষা এবং বিলিতি শপথের দুর্বাক্য সম্পদে সে তার দলের লোকের আদর্শ পুরুষ কেটিমিটারের আসল নাম কেতকি চালচলন ওর দাদারি কায়দা কারখানার বকযন্ত্র পরম্পরায় শোধিত তৃতীয় ক্রমেই চোলাই করা বিলিতি কৌলিন্যের ঝাঁঝালো এসেন্স সাধারণ বাঙালি মেয়ের দীর্ঘ কেশ গৌরবের গর্বের প্রতি গর্ব সহকারে কেটি দিয়েছে কাঁচি চালিয়ে খোঁপাটা ব্যাঙাচি লেজের মতো বিলুপ্ত হয়ে অনুকরণের উল্লম ফুশিল পরিণত অবস্থা প্রতিপন্ন করেছে মুখের স্বাভাবিক গৌরীমা বর্ণপ্রলেপের দ্বারা এনামেল করা জীবনের আদ্যলীলায় কেটির কালো চোখের ভাবটি ছিল স্নিগ্ধ এখন মনে হয় সে যেন যাকে তাকে দেখতেই পায় না যদি বা দেখে তো লক্ষ্যই করে না যদি বা লক্ষ্য করে তাতে যেন আত খোলা একটা ছুরির ঝলক থাকে প্রথম বয়সের ঠোঁট দুটিতে সরল মাধুর্য ছিল এখন বারবার বেঁকে বেঁকে তার মধ্যে বাঁকা অঙ্কুশের মতো ভাব স্থায়ী হয়ে গেছে মেয়েদের বেশের বর্ণনায় আমি আনারি তার পরিভাষা জানি নেই মোটের ওপর চোখে পড়ে ওপরে একটা পাতলা সাপের খোলসের মতো ফুরফুরে আবরণ অন্ধরের কাপড় থেকে অন্য একটা রঙের আভাস আসছে বুকের অনেকখানিই অনাবৃত আর অনাবৃত বাহু দুটিকে কখনো কখনো টেবিলের কখনো চৌকির হাতায় কখনো পরস্পরকে জড়িত করে যত্নের ভঙ্গিতে আল গোছে রাখবার সাধনা সুসম্পূর্ণ আর যখন সুমার্জিত নখরমণির দুই আঙুলে চেপে সিগারেট খায় সেটা যতটা অলঙ্করণের অঙ্গরূপে ততটা ধূমপানের উদ্দেশ্যে নয় সবচেয়ে যেটা মনেও দুশ্চিন্তা উদ্রেক করে সেটা ওর সূর্য খুরবালা জুতো জোড়ার কুটিল ভঙ্গিমায় যেন ছাগল জাতীয় জীবের আদর্শ বিস্তৃত হয়ে মানুষের পায়ের গরম দেবার বেলায় সৃষ্টিকর্তা ভুল করেছিলেন যেন মুচির দত্ত পদোন্নতির কিম্বুত বক্রতায় ধরণীকে পীড়ন করে চলার দ্বারা অ্যাভলিউশনের ত্রুটি সংশোধন করা হয় শিশি এখনও আছে মাঝামাঝি জায়গায় শেষের ডিগ্রি এখনও পায়নি কিন্তু ডবল প্রমোশন পেয়ে চলেছে উচ্চ হাসিতে অজস্র খুশিতে অনর্গল আলাপে ওর মধ্যে সর্বদা একটা চলন বলন টকবক করছে উপাসকমণ্ডলীর কাছে সেটার খুব আদর রাধিকার বয়ঃসন্ধির বর্ণনায় দেখতে পাওয়া যায় কোথাও তার ভাবখানা পাকা কোথাও কাঁচা এরও তাই খুরওয়ালা জুতোই যুগান্তরের জয় তোরণ কিন্তু অনবিচ্ছিন্ন খোঁপাটাতে রয়ে গেছে অতীত যুগ পায়ের দিকে শাড়ির বহর ইঞ্চি দুই তিন খাটো কিন্তু উত্তরচ্ছেদে অসংবৃতির সীমানা এখনও আলজ্জতার অভিমুখে অকারণ দস্তানা পড়া অভ্যস্ত অথচ এখনও এক হাতের পরিবর্তে দুই হাতেই বালা সিগারেট টানতে আর মাথা ঘোরে না কিন্তু পান খাবার আসক্তি এখনও প্রবল বিস্কুটের টিনে ঢেকে আচার আমসত্ত্ব পাঠিয়ে দিলে সে আপত্তি করে না ক্রিসমাসের প্লাম পুডিং এবং পৌষ পার্বণের পিঠে এই দুইয়ের মধ্যে শেষটার প্রতি তার ললুপতা কিছু বেশি ফিরিঙে নাচমারের কাছে সে নাচ শিখছে কিন্তু নাচের সভায় জুড়ি মিলিয়ে ঘূর্ণি নাচ নাচতে সামান্য একটু সংকোচ বোধ করে অমিত সম্বন্ধে জনরব শুনে এরা বিশেষ উদ্বিগ্ন হয়ে চলে এসেছে বিশেষত এদের পরিভাষাগত বিভাগে লাবণ্য গভর্নেন্স ওদের শ্রেণীর পুরুষের জাত মারবার জন্যই তার স্পেশাল ক্রিয়েশন মনের সন্দেহ নেই টাকার লোভে মানের লোভেই সে অমিতকে কোষে আঁকড়ে ধরেছে ছাড়াতে গেলে সেই কাজটাতে মেয়েদের সম্মার্জন পটু হস্তক্ষেপ করতে হবে চতুর্মুখ তার চার জোড়া চোখে মেয়েদের দিকে কটাক্ষপাত ও পক্ষপাত একসঙ্গেই করে থাকবেন সেজন্য মেয়েদের সম্বন্ধে বিচার বুদ্ধিতে পুরুষদের গড়েছে নিরেখ নির্বোধ করে তাই স্বজাতি মোহমুক্ত আত্মীয় মেয়েদের সাহায্য না পেলে অনাত্মীয় মেয়েদের মোহজাল থেকে পুরুষদের উদ্ধার পাওয়া এত দুঃসাধ্য আপাতত এই উদ্ধারের প্রণালীটা কীরকম হওয়া চায় তাই নিয়ে দুই নারী নিজেদের মধ্যে একটা পরামর্শ ঠিক করেছে এটা নিশ্চিত গোড়ায় অমেককে কিছুই জানতে দেওয়া হবে না তার আগেই শত্রুপক্ষকে আর রণক্ষেত্রটাকে দেখে আসা চাই তারপর দেখা যাবে মায়াবিনীর কত শক্তি প্রথমে সেই চোখে পড়ল অমিতের ওপর ঘন এক গ্রাম্য রঙ এর আগেও ওর দলের সঙ্গে অমিতের ভাবের মিল ছিল না তবু সে তখন ছিল প্রখর নাগরিক চাঁচা মাজা ঝকঝকে এখন কেবল যে খোলা হাওয়ায় রঙটা কিছু ময়লা হয়েছে তা নয় সব শুদ্ধ ওর উপর যেন গাছপালার আমেজ দিয়েছে ও যেন কাঁচা হয়ে গেছে এবং ওদের মতে কিছু যেন বোকা ব্যবহারটা প্রায় যেন সাধারণ মানুষের মতো আগে জীবনের সমস্ত বিষয়কে হাসির অস্ত্র দিয়ে তাড়া করে বেড়াতো এখন ও সে শখ নেই বললেই হয় এইটাকেই ওরা মনে করেছে কালের লক্ষণ শিশি একদিন ওকে স্পষ্টই বলে দূর থেকে আমরা মনে করেছিলাম তুমি বুঝিয়া খাসিয়া হবার দিকে নামছ এখন দেখছি তুমি হয়ে উঠেছো যাকে বলে গ্রিন এখানকার পাইন গাছের মতো হয়তো আগেকার চেয়ে স্বাস্থ্যকর কিন্তু আগের মতো ইন্টারেস্টিং অমিত ওয়ার্সওয়ার্থের কবিতা থেকে নজির পেরে বললে প্রকৃতির সংসর্গে থাকতে থাকতে নির্বাক নিশ্চেতন পদার্থের ছাপ লেগে যায় দেহে মনে প্রাণে যাকে কবি বলেছেন মিউট ইনসেন্সেড থিংস শুনে শিশি ভাবলে নির্বাক নিশ্চেতন পদার্থকে নিয়ে আমাদের কোনো লান্ডিস নেই যারা অত্যন্ত বেশি সচেতন আর যারা কথা কইবার মধুর প্রগলভতায় সুপটু তাদের নিয়েই আমাদের ভাবনা ওরা আশা করেছিল লাবণ্য সম্বন্ধে অমিত নিজেই কথা তুলবে একদিন দুদিন তিন দিন যায় সে একেবারেই চুপ কেবল একটা কথা আন্দাজে বোঝা গেল অমিতের সাধের তরণে সম্প্রতি কিছু বেশি রকম ঢেউ খাচ্ছে ওরা বিছানা থেকে উঠে তৈরি হবার আগে অমিত কোথা থেকে ঘুরে আসে তারপরে মুখ দেখে মনে হয় ঝোড়ো হাওয়ায় যে কলা গাছের পাতাগুলো ফালি ফালি হয়ে ঝুলছে তারই মতো শতদীর্ণ ভাবখানা আরও ভাবনার কথাটা এই যে রবি ঠাকুরের বই কেউ কেউ ওর বিছানায় দেখেছে ভেতরের পাতায় লাবণের নাম থেকে গোড়ার অক্ষরটা লাল কালি দিয়ে কাটা বোধ নামের পরশ পাথরেই জিনিসটার দাম বাড়িয়েছে অমিত ক্ষণে ক্ষণে বেরিয়ে যায় বলে খিদে সংগ্রহ করতে চলেছে খিদের জোগানটা কোথায় আর খিদেটা খুবই যে প্রবল তা অন্যদের অগোচর ছিল না কিন্তু তারা এমনি অবুঝের মতো ভাব করতো যেন হাওয়ায় ক্ষুধাকর্তা ছাড়া শিলংয়ে আর কিছু আছে এ কথা কেউ ভাবতেই পারে না শিশি মনে মনে হাসে কেটি মনে মনে জলে নিজের সমস্যাটাই অমিতের কাছে এত একান্ত যে বাইরের কোনো চাঞ্চল্য লক্ষ্য করার শক্তি তার নেই তাই সে নিঃসংকোচে সখী যুগলের কাছে বলে চলেছে এক জলপ্রপাতের সন্ধানে কিন্তু প্রপাতটা কোন শ্রেণীর আর তার গতিটা কোন অভিমুখী তা নিয়ে অন্যদের মনে যে কিছু ধোঁকা আছে তা সে বুঝতেই পারে না আজ বলে গেল এক জায়গায় কমলালেবুর মধুর সওদা করতে চলেছে মেয়েদূরে নিতান্ত নিরীহভাবে সরল ভাষায় বলে। এই অপূর্ব মধু সম্বন্ধে তাদের দুর্দমনীয় কৌতূহল তারাও সঙ্গে যেতে চায় অমিত বলে পথ দুর্গম যানবাহনের আয়ত্যাতিত বলে আলোচনাটাকে প্রথম অংশে ছেদন করেই দৌড় দিলে এই মধুকরের ডানার চাঞ্চল্য দেখে দুই বন্ধু স্থির করলে আর দেরি নয় আজই কমলালেবুর বাগানে অভিযান করা চাই এদিকে নরেন গেছে ঘৌড় দৌড়ের মাঠে সিসিকে নিয়ে যাওয়ার জন্য খুব আগ্রহ ছিল শিশি গেল না এই নিবৃত্তিতে তার কতখানি সম দরকার হয়েছিল তা দরদি ছাড়া অনেকে বুঝবে